পড়ো তোমার প্রভুর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল কোরআন।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, Green Leaf International School.
Green Leaf International স্কুলে প্লে গ্রুপ হতে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
গ্রিন লিফ ইন্টারন্যাশনাল স্কুলে অষ্টম এবং নবম শ্রেণীতে ভর্তি সম্পূর্ণ ফ্রি।
সাফল্যের ২৮ বছর পেরিয়ে Green Leaf International School.
Green Leaf International স্কুলে রয়েছে সীমিত আসন,
সুসজ্জিত মনোরম পরিবেশ,
সাংস্কৃতিক কর্মকাণ্ড,
সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ,
কম্পিউটার ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি, ইনডোর গেমস।
সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত ভর্তি কার্যক্রম চলছে।
গ্রিন লিফ ইন্টারন্যাশনাল school মূল ক্যাম্পাস 12/E/3/5, সম্প্রসারিত রূপনগর আবাসিক এলাকা, পল্লবী মহিলা degree college road, Pallavi, Mirpur, Dhaka 1216।
Mobile 01818782530।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম গ্রিন লিফ ইন্টারন্যাশনাল school.
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।